আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আলিয়াউম অর্থ আজ, আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আর একবার শিখে নি। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আলিয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, ইনতা অর্থ তুমি, ফাদি অর্থ খালি, মজুদ অর্থ আছে। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল, আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই, আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল, আক্কেল রুজ অর্থ ভাত খায়, সামাক অর্থ মাছ। তানিমাররা অর্থ আরেকবার, আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আসিফ অর্থ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। বাকালা অর্থ মুদি দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ মাফ করবেন, বাকালা অর্থ মুদি দোকান।
হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাচ্ছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাচ্ছিল অর্থ গাড়ি ধৌত করা। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইদ অর্থ দূরে, বাদেন অর্থ পরে। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ওয়ালাদ অর্থ ছেলে। আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ ছেলে। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আর একবার শিখে নি। নসিয়া অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। ওয়ালাদ অর্থ ছেলে। আখুই অর্থ ভাই। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। বাতাদুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হেনা অর্থ এখানে। বাতাতুস অর্থ আলু। মাজরা অর্থ কৃষি খামার। বাগার অর্থ গরু। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ির। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সোয়া অর্থ একটু বা অল্প। আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ একটু বা অল্প। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নি। হাদিকা অর্থ বাগান। বেইত অর্থ বাড়ি। সোয়া অর্থ অল্প বা একটু। তাল হেনা অর্থ এখানে আসো। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। গুরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গুরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মুখমাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখমাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আর একবার শিখে নি। রুকসা অর্থ লাইসেন্স। গুরফাতুন নুম অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। মুখমাফি অর্থ বিবেকহীন। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত।
মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নি। গানি অর্থ ধনী, বাগি অর্থ বাকি, দম অর্থ রক্ত, মারিদ অর্থ রোগী। গোরফা কাবির অর্থ বড় রুম। আরবিতে হবে গোরফা কাবির, বাংলা অর্থ বড় রুম। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। লাহাম অর্থ গোস্ত। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত। সবগুলো শব্দ আর একবার শিখে নি। গোরফা কাবির অর্থ বড় রুম, কিস অর্থ পলিথিন ব্যাগ, সুক অর্থ বাজার, লাহাম অর্থ গোস্ত।